কি নাম?
বউটার নাম হচ্ছে উর্মিলা হাসদা, আর এর নাম হচ্ছে ডাক নাম বাপি, আর ভালো নাম
হাতে নাতে ধরা পড়ে গেছে।
কোথায় বাড়ি?
কি রে?
সুভাষ গোমাস্তা,
সুভাষ গোমস্তা। বাড়ি হচ্ছে কলকাতায় কি বেলুড়ঘাট নাকি
কোথায় বাড়ি?
বেলঘরিয়া।
বেলগড়িয়ায় বাড়ি। উপরে যে একটা নাম্বার থাকে সেইটা দেখছে কি ওর ফোনে গ্যালারিতে রয়েছে। ও তখন জিজ্ঞেস করেছে যে এই ছোট বড় একটা ডিপি মেয়ে, একটা মেয়ে ছেলের ডিপি, আর এই যে নাম্বারটা এটা কে হয় তোমার?
মেয়েটাকে
ও তখন বলেছে কি এইটা একটা হ্যাকার জানো, আমার নামে না, আমার নামে টাকা পয়সা আছে তো।
হাক্কা ওটিপি চাই, ওটিপি চাইলে ব্যাংকের থেকে টাকা পয়সা সব নিয়ে নেবে।
সালটা 2018, 27শে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের অন্দরে একটা চাপা উত্তেজনা। আর্টিকেল 497 মামলায় ভার্ডিক্ট পড়েছেন বিচারপতি মিশ্রা। মামলার নাম সেকশন 497 অ্যাডাল্টারি ক্রিমিনাল অফেন্স। সেদিনই বিচারপতির ডিভিশন বেঞ্চ নির্দেশ দেন adultery not a criminal offence. সরলভাবে বলতে গেলে পরকীয়ার ছাড়পত্র। Justice Dipak Mishra, justice Khanwilkar, justice নারিমানের সেদিনের দেওয়া রায়ে আজও ভারতের কোনায় কোনায় বপন হয়েছিল পরকীয়ার বিষ বৃক্ষ। আর সেই বিষ বৃক্ষের গোড়ায় জল পড়ছে প্রতিনিয়ত। সেরকমই এক চাঞ্চল্যকর ঘটনা দেখতে পাওয়া গেল বোলপুর শান্তিনিকেতনে। কলকাতার বেলঘরিয়াতে বাড়ি, কর্মসূত্রে বাস বীরভূম শান্তিনিকেতনে। নিজের বিবাহিত পরিচয় লুকিয়ে মাসের পর মাস পরস্ত্রীর সঙ্গে সহবাস চালিয়েছেন তিনি। এদিকে হাতে নাতে পাকড়াও করে অভিযোগকারিনীও তার বোন। ধরা পড়তেই রাস্তায় জুতো পেটা করা হয় অভিযুক্ত সুভাষ গোমাস্তাকে। তার বোন জানায় 6 মাস যাবৎ সুভাষ গোমাস্তা তার দিদির সঙ্গে পরকীয়ায় লিপ্ত ছিল। বিয়ের প্রতিশ্রুতিও দেয়, প্রায় হোটেলে ঘুরতে যেত তারা। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার শারীরিক সম্পর্কেও জড়ান তারা। এদিকে সুভাষের 6 বছরের সংসার রয়েছে, ক্লাস 1-এ পড়া একটা বাচ্চাও রয়েছে।
এই ছেলেটা আমার দিদির সঙ্গে আজকে প্রায় 3 মাস হয়ে গেল, 3-4 মাসের মধ্যে অনেকবার, 6 মাস প্রায় হয়ে গেল, অনেকবারও শারীরিক সম্পর্ক করেছে।
ও 6 মাস, 6 মাস
আর খালি সবসময় বলতো আমার দিদিকে যে আমি আই বড়, আমার বাচ্চা কাচ্চা বউ মৌ কেউ নেই।
বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে।
আর ও আজকে আমরা হুট করে জানতে পারি ওর একটা বাচ্চা আছে ক্লাস 1-এ পড়ে, আর ওর 5-6
কি নাম তার? কি নাম?
আজকে
বছরের সংসার আছে।
কি নাম?
আজকে হাতে নাতে ধরা পড়ে গেছে।
বউটার নাম হচ্ছে উর্মিলা হাসদা, আর এর নাম হচ্ছে ডাক নাম বাপি, আর ভালো নাম কি রে?
কোথায় বাড়ি?
সুভাষ গোমাস্তা,
সুভাষ গোমস্তা। বাড়ি হচ্ছে কলকাতায় কি বেলুড়ঘাট নাকি
কোথায় বাড়ি?
বেলঘরিয়া।
বেলগড়িয়ায় বাড়ি। আর বোলপুরে ও সেন্টারিং কাজে
আর নিজের স্ত্রীকে
দাদা
বিল্ডিং গুলো চালায়।
পরিচয় দিচ্ছে
দাদা বলছি যে
শারীরিক সম্পর্কে থাকাকালীন একদিন নিজের বউকেই হ্যাকার পরিচয় দিয়ে বৈবাহিক সম্পর্কে ধোঁয়াশা সৃষ্টি করেন সুভাষ। তারপরেই সন্দেহ শুরু করেন অভিযোগকারিনী।
হঠাৎ দেখেছে ওর হোয়াটসঅ্যাপে যে ছোট একটা ডিপি থাকে, হোয়াটসঅ্যাপে ডিপি আর উপরে যে একটা নাম্বার থাকে, সেইটা দেখছে কি ওর ফোনে গ্যালারিতে রয়েছে। ও তখন জিজ্ঞেস করেছে যে এই ছোট বড় একটা ডিপি মেয়ে, একটা মেয়ে ছেলের ডিপি, আর এই যে নাম্বারটা এটা কে হয় তোমার?
মেয়েটাকে
ও তখন বলেছে কি এইটা একটা হ্যাকার জানো, আমার
হাক্কা
ওটিপি চাই, ওটিপি চাইলে ব্যাংকে থেকে টাকা পয়সা সব নিয়ে নেবে।
নামে না, আমার নামে টাকা পয়সা আছে তো টাকা পয়সাগুলো নিয়ে নেবে, ওই কারণে না ও সবসময় ফোন করে। নিয়ে ও চলে আসার পরে এর কাছে মেয়েটা অনেকবার করে ফোন টোন করেছে, ঠিক আছে। তারপরে ও বলেছে একে যে আমার কাছে কতবার করে ফোন করে আমি রিসিভ করবো, এ বলছে না রিসিভ করবেই না, ও শয়তান খুব হ্যাকার, জানো ও ভালো মেয়ে নয়, হ্যাকার।
অভিযুক্ত সুভাষ গোমাস্তা জানান, ওই মহিলাই তাকে প্ররোচিত করে পরকীয়া করার জন্য। সাম্প্রতিক সময়ে অভিযোগকারিনী বারবার তাকে বিভিন্ন হোটেলে যেতে বাধ্য করেন। ওই মহিলার স্বামী বাইরে থাকার জন্য তাকে ব্যবহার করা হয়েছে বলে জানিয়েছেন সুভাষ।
ওনার কিন্তু বিয়ে করবে দাদা, বিয়ের প্রতিশ্রুতি দিয়েছে।
কোনো কিছু করিনি, ওরও ইচ্ছে ছিল, ঠিক আছে, ও আমার কাছে এসেছিল পরশু দিন। আমি রীতিমতন আমি যেতে রাজি না, পরশু দিন থেকে আমার উপর টর্চারিং করছে, আসতে হবে তো আসতে হবেই তোমাকে। কালকে গত, হ্যাঁ, বলছে রেস্টুরেন্টে নিয়ে চলো। ও আমাকে বলেছে যে আমার স্বামী বাইরে থেকে, তুমি আসো আমার কাছে। ও আমাকে বলেছে আমার স্বামী বাইরে থেকে, তুমি আসো আমার কাছে।
ঘটনাস্থলে যায় শান্তিনিকেতন থানার পুলিশ। যদিও কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি বলে জানা গিয়েছে শান্তিনিকেতন থানার তরফ থেকে। থানায় যাওয়ার আগেই অভিযুক্ত যুবক ঘটনাস্থল থেকে পালিয়ে যায় বলে জানা গিয়েছে। সেখানে পৌঁছে পুলিশ সমস্ত ঘটনা জানার চেষ্টা করে, কিন্তু কোনো লিখিত অভিযোগ না জমা পড়ায় ঘটনাটি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন শান্তিনিকেতন থানার police. Bureau report, Rashtriya TV Bangla.